আমার বাবা, লিখেছেন মোহাম্মদ গোলাম মাওলা। আমার জীবনটা বাবা তোমার অবদান, তোমার স্মৃতি মনে রবে চির অম্লান। তুমি আমার প্রিয় বাবা, মনের সান্ত্বনা, তোমায় দেখে দূর হয়ে যায় সকল যাতনা। আমার জীবন জুড়ে তুমি দয়ার এক ছায়া, ভালোবেসে আগলে রাখো দিয়ে গভীর মায়া। কত কষ্ট ভুলে তুমি আমায় করেছ বড়, কষ্ট আমায় বুঝতে দাওনি, সয়েছ কত ঝড়। তোমার মায়ার কাছে সব কিছু পরাজিত, তুমি আমায় করেছ আদর স্বার্থ ব্যতীত। নিজের চাহিদা রেখেছ অপূর্ণ, মোদের চাহিদা পূর্ণ করেছ সানন্দে। আমাদের চাহিদা পূর্ণ হলেই থাকতে বুঝি আনন্দে। মাথার ঘাম পায়ে ফেলে করেছ জীবন যুদ্ধ, আমাদের জন্য তোমার ত্যাগ দেখে হয়ে যাই বাক রুদ্ধ। কষ্টের বুকে সান্ত্বনা বাবা তুমি আমায় দিতে, সকল ব্যথার অবসান ঘটিয়ে আদর করে বুকে নিতে। শত ভুল করলেও মাফ করে দাও তুমি, আমার হাসিতে থাকো সুখী দুঃখের পরশ চুমি। আমার জন্য কর দোয়া অনেক বড় হতে, সদা যেন চলি আমি নবীজির পথ মতে। তোমার স্বার্থবিহীন মায়ার বাঁধন অবুঝ কি আর বোঝে, বাবার মতো মহৎ মানুষ পাবো নাকি আমি আর খুঁজে। ছোটবেলায় বুঝিনি কষ্ট করেছ যে তুমি দিবস জামি, সুখের জন্য তুমি বিলাসিতা করনি, বুঝিনি তা আমি। আমার মুখে হাসি ফোটাতে যুদ্ধ করেছ জীবনের সাথে, কষ্টের ফুলদানি তুমি তুলে নিয়েছ তোমার হাতে। আমায় তুমি শিক্ষা দিতে সব সময় সৎ পথে চলতে বুঝে, তোমার মতো উত্তম উপদেশকার জীবন জুড়ে তা পাইনি খুঁজে। আমায় তুমি শিক্ষা দিতে সব সময় সৎ পথে চলতে বুঝে, তোমার মতো উত্তম উপদেশকারী জীবন জুড়ে তা পাইনি আজও খুঁজে।